সংস্কার না হলে নির্বাচন সুস্থ হবে না আর একটা জন্ম হবে এবং আওয়ামী কালো যুগে যে নির্বাচন আমরা দেখেছি দিনের ভোট রাতে হয়েছে ভোট কেন্দ্রে মানুষ যেতে পারেনি আমি আর ডামের ইলেকশন এরকম কোনো ইলেকশন দেশের মানুষ মেনে নেবে না বলে আমরা মনে করি বিপোর ইলেকশন অবশ্যই আমাদের এই সংস্কারটা শেষ করতে হবে এই দাবি আমাদের জনসভা করতে উত্থাপিত হবে নেক্সট আমরা দাবি করেছি জুলাই গণ যারা শহীদ হয়েছেন প্রায় দুই হাজার আহত হয়েছে বিশ হাজারের উপরে শহীদদের পুনর্বাসন আহতদের পুনর্বাসন এবং চিকিৎসা এখনো শেষ হয়নি তাদের কান্না তাদের চোখের পানি তাদের আহাজারি এখনো চলছে অনেকেই বিদেশে চিকিৎসার জন্য গিয়েছে বাড়িতে বিনা চিকিৎসায় এখনো করতে পারছে হাসপাতালে আছে এই দাবি আমাদের জাতীয় সমাজ থেকে পদ্ধতিতে জাতীয় নির্বাচনের আয়োজন করার দাবি আমরা প্রথম থেকেই করে আসছি এবং এই দাবিতে ক্রমশ বাংলাদেশের উল্লেখযোগ্য রাজনৈতিক দলগুলো এখন একমত দু একটা দল তাদের ভিন্ন যুক্তিতে হয়তো রাজি হয়নি আমরা ওই জাতীয় সংস্কৃতি আহ্বান জানাব আমাদের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সংখ্যানুপাতিক পদ্ধতিতে এই নির্বাচন হলে দেশে কালো টাকা কৃষি শক্তির কমবে মনোনয়ন বাণিজ্য থাকবে না দক্ষ যোগ্য পার্লামেন্টেরিয়ান পার্লামেন্টের প্রত্যেকটি দল তাদের সিনিয়র নেতাদেরকে সেখানে মনোনীত করে সংসদে পাঠাতে পারবে ফলে পার্লামেন্ট একটা কোয়ালিটি পার্লামেন্ট হবে এই দাবি আমরা এই মহাসমাবেশ এরপরে আমরা প্রবাসী এক কোটির বেশি ভোটার আছে যারা গুটি রুজি এবং শিক্ষা নানান প্রয়োজনে প্রবাসী অবস্থান করছে এই প্রবাসীদের ভোটাধিকার দিতেই কিভাবে তারা দিবে সেই ব্যবস্থাটা অনুষ্ঠিত করতে হবে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে লিখিতভাবে আমরা একটি প্রতিনিধি দল ইলেকশন কমিশনকে দাবি আগেই জানিয়েছিলাম এবং বারবার আলোচনার পর ওনারা নীতিগতভাবে একমাসে তার প্রক্রিয়া ওনারা শুরু করেছেন আমরা এই দাবিও এই জাতীয় সমাবেশ থেকে আবার শুরব দুর্নীতিমুক্তভাবে বাংলাদেশকে বিনির্মাণের ব্যাপারে আমাদের দাবি এই সমাবেশ থেকে উত্থিত হবে জাতীয় নির্বাচনের স্থানীয় নির্বাচনের যে যুক্তি যে গ্রহণযোগ্যতা এটাও আমরা এই মহাসমাবেশ তুলে ধরব দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে বিরাজমান এখন যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি যান মাল রাজনৈতিক দল মত নির্বিশেষে সকলে এটা অনুভব করছেন যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় যারা নিয়োজিত বাহিনী বিভিন্ন এজেন্সি তারা যতন্ত ভূমিকা পালনে ব্যর্থ হয়ে যাচ্ছে নিষ্ঠুরভাবে মানুষ হত্যা করা হচ্ছে ভিন্ন মতকে সহ্য করা হচ্ছে না এই নানান পরিস্থিতি উত্তরণে এই জাতীয় সমাবেশ থেকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ সরকারের সব প্রতি প্রয়োজনীয় বক্তব্য উপস্থাপন করবে এই সব গণ দাবিগুলো এই গণ আকাঙ্ক্ষা গুলো সামনে রেখে আগামী উনিশে জুলাই সরাজ উদ্যানে আমাদের এই জাতীয় সমাবেশের আয়োজন করা